এগুলো সারা বাংলাদেশে করবেন 240 টাকা।
এটা একটা ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, পুরো
এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। 240 টাকা
জি
প্যান্ট কালার
প্রত্যেকটা কালার সালোয়ারটা 240-এ জামা পায়জামা সেট
জি, 240,
কালার।
240 করে দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম New Taqua Fashion থেকে। 240 টাকা লং হিজাবি গাউন এবং হচ্ছে যে টু পিসের কোর্স দেখাবো। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দেখাচ্ছি। হ্যাঁ,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটা কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 240 করে।
এটা বড়, এটা বড়,
কালারগুলো দেখাচ্ছি, এগুলোর বডি হবে সর্বোচ্চ 42 পর্যন্ত, ঠিক আছে, 36 থেকে 42।
42 পর্যন্ত। হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটা একটা ডিজাইন,
এগুলো সারা বাংলাদেশে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
এটা আর একটা ডিজাইন। হ্যাঁ,
240 টাকা। আচ্ছা, আমরা ঝটপট ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার পাবেন।
এখন একে একে ডিজাইনগুলো দেখাচ্ছি।
এটা একটা কালার, প্রাইস থাকবে 240 করে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে।
40 টাকা ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। হ্যাঁ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ফ্রুজা কালার থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, ওকে
এটা একটা আরেকটা ডিজাইন,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে খুব চমৎকার, এটা কিন্তু ভাঙ্গি কালার থাকবে, এটা ফিরোজা কালার থাকবে।
ভাঙ্গি কালার, এটা হচ্ছে কফি কালারটা
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখে, এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস।
জি, এটা এখন দেখাইতেছি এই আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা কালার ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন।
বুকের উপরে কিন্তু লাভ করা আছে।
আচ্ছা, এটা কিন্তু লাভ প্রিন্টের ভিতরে থাকবে, ঠিক আছে, 240 টাকা।
জি,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর।
এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা অলিভ কালার, 240 টাকা।
জি, এখন দেখাবো টু পিস গুলা।
আচ্ছা, এরপর দেখাবো টু পিসের কর্সেট। এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবে, এটা জামা, আর এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা।
এই টু পিস, এটার সাথে এটা প্লাজোটা।
240-এ জামা পায়জামা সেট।
জি, এই হচ্ছে একটা কালারটা,
কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, ওকে।
এটা একটা কালার, এটার সাথে প্লাজোটা।
এটা হচ্ছে প্যান্টটা, এগুলো থাকবে 240 করে।
এগুলো 240 টাকা। হ্যাঁ, 240, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, সেম প্রাইস 240।
জি,
এটা একটা কালার, এটাও 240 টাকা, ওকে।
40। হ্যাঁ, এই একটা কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস।
জি
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
সুন্দর। এই একটা কালার
এটা একটা কালার, এটাও থাকবে সেম 240 করে।
240। হ্যাঁ, 240। এই একটা কালার
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, ঠিক আছে।
আনকমন, সব আনকমন।
আপনারা যে কোনো 3 পিস নিলেই হোলসেল পাবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না।
এটা কিন্তু টু পিসের ভেতর আরেকটা নতুন ডিজাইন আছে, নতুন ডিজাইন আছে, সেম সেম, হ্যাঁ, অনেক ধরনের প্রিন্ট আছে।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, এটাও সেম। আচ্ছা, প্রিন্ট আছে এগুলোর ভিতরে, এক একটা এক এক প্রিন্ট হবে, এক এক কালার হবে, ঠিক আছে। সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা অ্যাশ কালার, সেম প্রাইস 240।
জি, এটা হচ্ছে লাস্ট।
আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 240 টাকা। ওকে, প্রয়োজনে ভিজিট করবেন New Taqua Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।